গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে আমরা কি মজা করছি ফুচকা খেয়ে, জানো তো ফ্যামিলিতে সবাই মিলে খেতে না অনেক আনন্দ, কি বলবো তোমাদের। কারণ আমরা সবাই ছিলাম ঘরে, যেহেতু মা ছিল, মা আর আমরা তো ফ্যামিলি ছিল আর আমরাও এসেছিলাম, আমার বোন আমি এসেছিলাম, আমার ছেলেও ছিল, আমার মামা ছিল, মামি ছিল, মাসি ছিল, মাসির ছেলে ছিল, মামার ছেলেও ছিল। তো আমরা অনেকেই মিলে আমরা ফুচকা খাচ্ছিলাম আর অনেক মজা করছিলাম। এখানে দেখো আমার ভাই ক্যামেরার সামনে আসবে না বলে সাইড হয়ে গেছে। তো ওও বলছে যে আমাকে দে দুটো বেচতে, আমি বেজে নেবো, বেজে চলে যাব। তা আমি দিয়ে নিয়ে বলে দেখো ওইখানে কি করছে, দুটো কড়াইতে ছেড়ে দিল ফুচকা। তো এখানে ভাজা কমপ্লিট হয়েছে। তা ওও এসে করছে যে আমাকে দে বলে আমি দিয়ে দিয়েছি ওকে দুটো ভাজতে জন্য। তো ওই ভেজে নিল দুটো ফুচকো ভেজে পরে দিয়ে এদিকে কাকিমুনি দিয়ে দেখো পলিথিন নেবে, কারণ ফুচকাগুলো কোথায় রাখবো জায়গা নেই, তার জন্য আমি পলিথিনে রাখবো, পলিথিনটা বের করে নিলাম। এখানে আমার ফুচকাগুলো কমপ্লিট হয়ে গেলো, পলিথিনে ভরে নিলাম। ভরে নেওয়ার পরে দিয়ে আমরা খাওয়া স্টার্ট করে দেবো। এখানে দেখো, আর খাওয়া মানে কি, আমি আমরা তো প্রথম খাবো না, কারণ মাসি যেহেতু শুক্রবার নিরামিষ ছিল আমার মাসি, তো মাসিকে আগে দিয়েছি খেতে। মাসি প্রথম ফুচকাটা খেলো, তারপরে আমার ভাইও খেয়েছিল। তো এখানে দেখো আমরা হাসাহাসি করছি, ভাইয়ে ফুচকা কীরকম করে ভাজছে সেটাই। তো এখানে মাসিও খেয়ে নিল ফুচকা। ফুচকা খাওয়ার পরে দিয়ে আমরাও খেয়ে নিলাম। আমরা কে কে, আমি ছিলাম, মা বোন ছিল, কাকিমুনি ছিল, ভাই ছিল, ওরা আমরা সবাই ছিলাম, আমরাই খেলাম। বাবু খেলো, ঠাকুমা খেলো না, ঠাকুমা ছিল না ঘরে, পিসি ঘরে গিয়েছিল, তার জন্য ঠাকুমা খেতে পারেনি। আর ঠাকুমা এমনি ফুচকা খেয়ে খেতে এত ভালোবাসে না, তার জন্য আমি ঠাকুমা ছিলও না, থাকলেও খেত না ফুচকা। এখানে দেখো আমরা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমরা আমার ভাই দুটো ছিল, তাদের জন্য রেখেছিলাম ফুচকা। আর মামা আর কাকু ছিল, তো ওরা বাজার গিয়েছিল, তার জন্য ওরা বাজার থেকে এসে খাবে, তার জন্য আমরা খেয়ে নিলাম। আর সবাই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।